আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি একটু আরও একবার আলহামদুলিল্লাহ বলবো যে সে মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া এবং দরুদ মহান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে। তো আসলে এই মাত্র পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আমি আপনাদেরকে আপডেট নিউজটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এখন এখানে দেখাবো যে কীভাবে আপনি আপনার মানে এখানে আপনি কোন কোন প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছেন এটা কীভাবে দেখবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে কিভাবে আপনি রেজাল্ট দেখবেন। আর আমি আমার ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই লিঙ্ক থেকে আপনারা হচ্ছে এখান থেকে আপনি রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে? ডিসক্রিপশনে মানে এই যে ভিডিও দিয়েছি এটার ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক করলে আপনি ডাইরেক্ট চলে যাবেন হচ্ছে আপনার এই সাইটে। তো এখানে গিয়ে আপনার কী করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে গিয়ে ইনস্টিটিউট সিলেক্ট করবেন, ঠিক আছে? তো এখানে এই যে আপনার হচ্ছে মানে ইনস্টিটিউট সিলেক্ট করার পরে দিলাম আমি সাপোজ এখানে দিয়ে দিচ্ছি যে আপনারা এখানে দিলেন, আমি দিলাম রাজশাহী। আচ্ছা, রাজশাহী দিলাম। তো রাজশাহী দেওয়ার পরে আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, ঠিক আছে? তো আমি ঢাকা দিলাম এখানে। আচ্ছা, ঢাকা দেওয়ার পরে আমি একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম, মাদারীপুর। এখন মাদারীপুরে আমি <clears throat> এখানে আপনি কিভাবে দেখবেন, আপনি চাইলে এখানে সার্চ বক্সে আপনার রোল নাম্বার দিয়েও দেখতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে এখানে আপনার রোল নাম্বার দিয়ে দেখতে পারেন। প্লাস আপনি যদি রোল নাম্বার না দেন, আপনি রোল নাম্বার দিয়ে দেখাটাই মানে বেস্ট হবে আর কি, ঠিক আছে? আপনি এখানে প্রতিষ্ঠানের নাম দিয়েও দেখা যায় যে আপনি ফার্স্ট চয়েস বা 4-5টা চয়েসের মধ্যে কোনটা দিয়েছিলেন, এভাবে দেখতে পারেন। অথবা আপনি এখানে হচ্ছে আপনার রোল নাম্বারটা দিয়ে দেখতে পারেন। তো এখানে আপনি যে রোল নাম্বার দিলে আপনি দেখতে পারবেন। যেমন আমি এখানে দিচ্ছি যে আপনার হচ্ছে, যেমন আমি এখানে একটা দিলাম যে সরি, এটাতে রোল নাম্বারটা সঠিক হয় নাই। হ্যাঁ, এই যে আমি একটা রোল নাম্বার সিলেক্ট করলাম। তো এখানে কিন্তু দেখেন যে আপনার রোল নাম্বার সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? এখন এটা মেরিট কত 17তম ব্যাচ দেওয়া আছে, এখানে নাম হচ্ছে এটা, ঠিক আছে? আর এই পাশে আপনার প্রতিষ্ঠানটাও দেওয়া আছে, প্রতিষ্ঠানের নাম কিন্তু প্রথমেই দেওয়া আছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি <laughs> ফল প্রত্যাশী ভাই বোন যারা আছেন, তাদের জন্য এটা আসলেই সুখবর যে ঈদের আগে কিন্তু আপনার রেজাল্টটা হয়ে গেল ইনশাল্লাহ। তো এখানে এই লিঙ্কটা এইভাবে দেওয়া আছে। তো আমি মনে করি যে আপনারা এইভাবে এখান থেকেই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো মূলত ভিডিওটা আমি এই জন্য নিয়ে আসছিলাম। তো এই লিঙ্কটা আসলে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে? তো সকলের জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আমি গুরুত্বপূর্ণ আরও তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ পরবর্তীতে। যেহেতু সময় কম তাই আমি শর্টকাটে ভিডিওটা দিলাম আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।